লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
দরজওয়ালি তওবা কারদাম শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ালি তওবা কারদাম শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পিরি গাতে জালেম মিশাওয়াত পরহেজগারি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দরজওয়ালি তওবা কারদাম শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পিরি গাতে জালেম মিশাওয়াত পরহেজগারি, ওয়াক্তে পিরি গাতে জালেম মিশাওয়াত পরহেজগারি, খেদমতে মাদার পেদর কুন সবে শাম, খেদমতে মাদার পেদর কুন সবে শাম, তাকে বাসি দর্দ আলম নিকুনাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
जिंदगी की मुख्तसर एक ख्वाब है, जिंदगी की मुख्तसर एक ख्वाब है, मौत किया उस ख्वाब की ताबीर है, मौत किया उस ख्वाब की ताबीर है, यहाँ हम सब मुसाफिर है। এখানে আমরা সবাই মুসাফির, ঠিক কিনা?
ঠিক।
সবাই মুসাফির, কয়েকদিনের জন্য আসছি, আবার আমাদেরকে যেতে হবে আমাদের আসল বাড়ি কোথায়? यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ऐशो इशरत के लिए इंसान ही, ऐशो इशरत के लिए इंसान ही, याद रख तू बंदा ही मेहमान ही, याद रख तू बंदा ही मेहमान ही। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
दारू पानी के सजावट पढ़ना जा, दारू पानी के सजावट पढ़ना जा, ने कोई ऐसे अपना असली घर साजा, ने कोई ऐसे अपना असली घर साजा। मेरे सावा तेरे बंदा बहुत है, मेरे सावा तेरे बंदा बहुत है, तेरे सावा मेरे मौला नहीं है, मेरे सावा तेरे मौला नहीं है। আল্লাহু আকবার বলেন।
मेरे सावा तेरे बंदा बहुत है, मेरे सावा तेरे बंदा बहुत है, तेरे सावा मेरे मौला नहीं है, तेरे सावा मेरे मौला नहीं है। जर से हरदम बगोयत अल्लाह हो, जर से हरदम बगोयत अल्लाह हो, ना गोयत टुनटुना टुनटुन ना टोटो। अल्लाहु আকবার। बज़ाहिर सामने में आयत के टूटो, बज़ाहिर सामने में आयत के टूटो, किधर माना बगोयत अल्लाह हो, किधर माना बगोयत अल्लाह हो। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হায়াত দান করেছি। মায়ার নবী ডাক দিয়া বলেন, এক নাম্বার তোমাকে প্রশ্ন করা হবে, আন আমরিহি ফিমা আফনা, তোমাকে আমি আল্লাহ যে হায়াত দিয়েছিলাম এই হায়াত কোন কাজে ব্যয় করেছ? এই হায়াত পাইয়া তুমি কি মাহফিলে বসেছ না গানের আড্ডায় গিয়েছ? এই হায়াত পাইয়া মসজিদে গিয়েছ না গানের আড্ডায় গিয়েছ? এই হায়াত পাইয়া তুমি কি কোরআন তেলাওয়াত করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিস প্রশ্ন করার পরে মানুষ লড়তে পারবে। এক নাম্বার হায়াতের হিসাব নেবেন, দুই নাম্বার বিশ্বনবী বলেন আন আমরিহি, আন আমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা। ও যুবক বন্ধুগণ, তোমার যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছ? যুবক যদি ঠিক হয়ে যায় সমাজ ঠিক হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? যুবক যদি ঠিক হয়ে যায় রাষ্ট্র ঠিক হয়ে যাবে। আল্লাহর কসম করে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যুবকদের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, যুবকরা যখন ইসলামের জন্য দাঁড়ায় গেল, যুবকরা যখন ইসলামের জন্য ঈমানের জন্য দাঁড়ায় গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিদনাহুম হুদা, আমি তাদের ঈমানকে বাড়ায় দিলাম। ও যুবক বন্ধুগণ, তোমাকে আমার আল্লাহ যৌবন দান করেছেন, এই যৌবনটাকে যদি কাজে লাগাও, এই যৌবনটাকে যদি ঈমানের কাজে লাগাও, আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ যুবকদের ঈমান বৃদ্ধি করে দিবেন। তিন নাম্বার, কোন কাজে তুমি কোন ভাবে ইনকাম করেছ? ওয়ান মালিহি ফিমা মিন আইনা ইকতাসাবাহু, কোন পথে তুমি ইনকাম করেছ? আর চার নাম্বার, কোন পথে তুমি ব্যয় করেছ? মুসলমান ইমানদার, অনেক সময় দেখা যায় হালাল পথে ইনকাম করে হারাম পথে ব্যয় করে, ঠিক কিনা? হালাল পথে ইনকাম করে জুয়া খেলাইয়া সব টাকা শেষ করে দেয়, আছে না নাই? বিশ্বনবী বলেন, হালাল পথে ইনকাম করতে হবে, ঠিক তদ্রূপভাবে হালাল পথে ব্যয় করতে হবে। পাঁচ নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তুমি যেই এলেম শিখেছ সেই অনুযায়ী আমল করেছো কিনা? এই যে আপনাদেরকে আমি এলেম শিখাইলাম, কোরআন হাদিস সম্পর্কে আপনাদেরকে জানাইলাম, জানার পরে সেই অনুযায়ী আমল করলেন কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ হবে যাতে শেরপুরি সাহেব খুশি হয়ে যায়। লিল্লাহি তাকবীর। শেরপুরি সাহেবের আগমন মাদ্রাসার পক্ষ থেকে, তাফসীরুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে শেরপুরি সাহেবের আগমন। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।